এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। চাওয়া দাম হলো এক লাখ পাঁচপান্ন ষাট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমরা অনেক ভালো আছি। আপনার দয়ায় অনেক বেচা কিনা মোটামুটি খুব সুন্দরভাবে বেচা কিনা হচ্ছে। মোটামুটি বাসা থেকে অনেকগুলো গরু আমরা সেল দিচ্ছি। তা আজকে একটু প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আমরা যে শুক্রবারের সোমবারের আগে দিনে রবিবার এবং বৃহস্পতিবার প্রতিনিয়ত ভিডিও দেওয়া থাকে, আজকেও বাম্পার কিছু দশটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। দেখার জন্য আমন্ত্রণ জানে আমার ভিডিওটার সাথেই থাকুন। তো দর্শক মণ্ডলী, আজকে কিছু ভালো ছাব্বিশের জন্য পারফেক্ট কিছু গির আছে, দুটো গির আছে আর আটটি সাইওয়াল আছে। ছাব্বিশ সালের পারফেক্ট হাইট, ওজন, জাত, মান সব কিছু শেয়ার করব। ওজন যতটুকু আছে সব কিছু শেয়ার করব, হাইটও শেয়ার করব। একটি দুটি চারটি পাঁচটি কালেকশন যে গরুগুলোই পছন্দ হবে সব কথা আমরা শেয়ার করে, কোনো ভাইয়ের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের দিতে একটু চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আজকে কথা না বাড়িয়ে আজকে কিছু গরু কালেকশন দেখাই। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন, পিছনে তিপ্পান্ন, সামনে আছে সাতান্ন হাইট। একটা বর্ডার ক্রস, একটা খুব ভালো মানের সাইওয়াল, অনেক সুস্থ সবল, বয়স নতুন দুই দাঁত। এই গরুটি কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। কেবল দাঁত ফাঁক হয়েছে, দেখেন এটা বাম্পার। দেখেন এই গরুটা অনেক সুস্থ সবল এবং খাওয়ার প্রসেসও খুবই ভালো। এই গরুটা এখনো দাঁত হয় নাই, এই গরুটা মানে দাঁত ফাঁক হয়েছে আর কি। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটা সামনে হলো আমাদের সাতান্ন, পিছনে তিপ্পান্ন হাইট। দেখেন খুব একটা ভালো মানের একটা লাল হাসা সাইওয়াল বলে এটা। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটা হলো আমার এক নম্বর কালেকশন। আমার একটি দুইটি যেটা পছন্দ হবে আমরা সব কথা শেয়ার করব। এটা হলো আমাদের এক নাম্বার। দেখেন গালার ঝুলটা দেখেন আর নাভিটা দেখলেই বুঝতে পারবে একটা ডাবল নাভির অনেক খাসা হাইটালা একটা গরু। আশা করি কোনো ভাইয়ের পছন্দ হলে এই গরুটা নিতে পারবে। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ছোট করে একটা রেট দিচ্ছি, একটু আলোচনার সুযোগ সুবিধা আছে, আলোচনা করে কোনো ভাই চাইলে এই গরুটা আমাদের এক নম্বর কালেকশনটা নিতে পারবে। এটা হলো এখনো এই এখনো আট নয় মাস দশ মাস সময় আছে এই গরুটা নিলে অবশ্যই লালন পালন করে এইভাবে এই গরুটা নিতে পারবে। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন। এর কালার কম্বল ঝুল পার্সেন্ট কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে, অনেক সুস্থ সবল। এটা হলো আমাদের এক নম্বর কালেকশন।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আলোচনা করে সুযোগ সুবিধা মতো নিতে পারবে। চলুন দর্শক আমাদের দুই নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। দেখেন গালার ঝুল, কম্বল, নাভি, শিং একদম খুব ভালো মানের একটা। এটারও আমাদের বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে এটা পিছনে আছে বাহান্ন, সামনে চৌয়ান্ন। কোনো ভাই চাইলে এই গোটা আমার নিতে পারবে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। গালার ঝুল, কম্বল, নাভি, খাসা, মাশাআল্লাহ। এই কালেকশনটা খুব সুন্দর একটা ভালো মানের গরু দেওয়ার জন্য চেষ্টা করি। দর্শক একটি দুইটি যে গরুটির কালেকশন পছন্দ হয় আমরা সব কথা শেয়ার করি। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। দেখেন আর পাঁচাটা কি এবং মাথাটা একদম পরিপূর্ণ সুস্থ সবল, বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। আমরা ওজন যতটুকু আছে সব কথা শেয়ার করব। একটি দুইটি কালেকশন যার পছন্দ হবে দেওয়া যাবে। এটা হলো এক লক্ষ আটান্ন হাজার টাকা। কোনো ভাই চাইলে এটাও একটু আলোচনার সুযোগ সুবিধা করে এই গোটা আমার নিতে পারবে। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। এটা বয়স নতুন দুই দাঁত। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন, এক লক্ষ আটান্ন হাজার টাকা। কোনো ভাই চাইলে ছাব্বিশের জন্য একটা পারফেক্ট গরু করতে পারবে। চলুন দর্শক আমাদের তিন নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। পিছনে বাহান্ন, সামনে আছে চৌয়ান্ন হাইট। এটা খুব ভালো পার্সেন্টের, হাই পার্সেন্টের একটা সাইওয়াল। দর্শক দেখলেই আমাদের সে গৃহস্থ খামারি গরু ভালো চেনে। আমরা তো কিনি আর বিক্রি করি, ওরা বিক্রি করে, ওরা লালন পালন করে বিক্রি করে। এটা একটা ভালো বর্ডার ক্রস, ভালো মানের পাকিস্তানি শৈল, একটা ডাবল নাভি এবং ডাবল গালার ঝুল, কম্বল, কান, গলা, মাথা ভালো পার্সেন্টের। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে এবং আমাদের হলো হাই পার্সেন্টের। এটা পাকিস্তানি একটা ভালো বিটের লালন পালন করে আমার একটা ছাব্বিশ সালের জন্য একটা পারফেক্ট গরু হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন, এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। এটাও আলোচনার সুযোগ সুবিধা আছে, কিছু কথা আলোচনা করে না নিলেও হয় না, আমরা যে সব কথা শেয়ার করব। এবং ভাই বাটার দামে, এই দামে তো গরু কিনে বেচা হয় না, ওই জন্য একটু হালকা সীমিত কথা বলে নিতে পারে। এটা হলো আমাদের তিন নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের চার নম্বর কালেকশনটা একটু দেখি।
দর্শক, এটা হলো আমাদের একটা আরো একটা ভালো মানের একটা চার নাম্বার পাকিস্তানি একটা সাইওয়াল, বয়স নতুন দুই দাঁত, কালার ঝুল কম্বল নাভি দর্শক দেখলেই বুঝতে পারবে। একটা বিটের ভালো হাই পার্সেন্টেজ। হ্যাঁ, এটা হলো আমাদের চার নাম্বার কালেকশন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা নতুন দুই দাঁতের বাচ্চা, একটা ডাবল নাভি, আর নাভিটা দেখলেই বুঝতে পারবে যে ডাবল নাভি, গালার ঝুল কম্বল আমরা সবসময় ভালো করে দেওয়ার চেষ্টা করি। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। এটা হলো আমাদের এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আজকে যে রেটটা দিয়েছি। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। দেখেন ঝুল, নাভি, ফিটনেস, হাইট সব কথা আমরা শেয়ার করব। এটা হলো আমাদের চার নাম্বার কালেকশন। কোনো ভাই চাইলে বাচ্চাটা নিতে পারে। এটা পিছনে বাহান্ন, সামনে আছে চৌয়ান্ন হাইট। এটা হলো আমাদের একটা ডাবল নাভির গরু। আর নাভি আর গালার ঝুল পার্সেন্টে নিয়ে কাজ করি। চলুন দর্শক, আমাদের পাঁচ নাম্বার কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের পাঁচ নাম্বার কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটা একটা ভালো মানের <clears throat> বর্ডারি ভালো হাই পার্সেন্টের সাইওয়াল। এটা বয়স নতুন দুই দাঁত, পিছনে বান্ন, সামনে আছে পাঁচপান্ন। একটু একটু বড় তো এই কারণে ডাবল নাভি এবং ডাবল গালার ঝুল পার্সেন্টটা দেখলেই দর্শক বুঝতে পারবে। আমরা যেটুকু আছে সব কথা শেয়ার করি। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। এই বাচ্চাটা এখানে একটু সুরমা কালার, দেখেন আর ঝুলটা কি আর মাথার গেট আপটা থপনাটা খুব সুন্দর একটা খাটো। কোনো ভাই চাইলে এটা নিতে পারবে। এটা আমাদের এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা ছাব্বিশ সালের জন্য একটা পারফেক্ট গরু তৈরি করতে পারবে। দেখেন আর গালার ঝুল, কম্বল, নাভি, আগা থেকে পিছন থেকে যে শরীরের গঠনটা আছে, দর্শক আমার থেকে গরু ভালো চেনে। এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। চলুন দর্শক, আমাদের ছয় নম্বর কালেকশন। দর্শক, এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। এটা খুব ভালো মানের একটা বর্ডারি ভালো পার্সেন্টের সাইওয়াল, লাল, পিছনে পঞ্চাশ, সামনে বাহান্ন। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটারও বয়স নতুন দুই দাঁত, এক লক্ষ তিরিশ হাজার টাকা। একটু সম্মান করা যাবে, সুযোগ সুবিধা একটু হালকা পাতলা আছে। কোনো ভাই চাইলে কালেকশনটা করতে পারবে। একটা ছাব্বিশ সালের জন্য খুব ভালো মানের একটা গরু তৈরি হবে। পিছনে পঞ্চাশ, সামনে আছে বাহান্ন। একটা লাল কালার গরু। যতটুকু লাইভ ওয়েট আছে সব কথা আমরা শেয়ার করব। মাথা, গালার ঝুল, কম্বল, চুট, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু হবে আর কি। এটা হলো আমাদের ছয় নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের সাত নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। একটা কাজলা ব্ল্যাক কালো একটু সুরমা কালার এই জায়গাটাও আছে। এই কালেকশনগুলো মানুষ সবাই একটু পছন্দ করে এবং চায়। খুব ভালো মানের, দেখেন গালার ঝুল, কম্বল, চুট, মাশাআল্লাহ দেখার মতো। এটারও বয়স নতুন দুই দাঁত, পিছনে পঞ্চাশ, সামনে আছে তিপ্পান্ন। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন। দুটা খুব ভালো মানের একটা বর্ডার সাইওয়াল, এটাও স্যুটটা সেরকম হয়। বয়স নতুন দুই দাঁত, খাঁচাটাও অনেক বড়। এক লক্ষ বিশ হাজার টাকা। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। একটু সুযোগ সুবিধা একটু হালকা পাতলা আলোচনা করে নিতে পারে। এটা হলো আমাদের সাত নম্বর কালেকশন, এক লক্ষ বিশ হাজার টাকা। চলুন দর্শক আমাদের আট নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের আট নম্বর কালেকশন। খুব ভালো মানের হাই পার্সেন্টের একটা গির। আসলে গির নিয়েও কাজ করি, সাইওয়াল নিয়েও কাজ করবি। এটা খুব ভালো পার্সেন্টের আট নম্বর কালেকশন একটা, এই বারো থেকে তেরো মাস বয়সের বাচ্চা। আসলে এই গরুটা আমার মনে হয় সাতাশ সাল পর্যন্ত রাখতে পারলে একটা মনের মতো জিনিস তৈরি হবে। এ সালে লাভ হলে ক্যাশ মন মতো হলে দিয়ে দিবে, নাহলে পরশ সাতাশ সালে গরুর জন্য একটা পারফেক্ট হতে পারে। খুব ভালো মানের, পিছনে পঞ্চাশ, সামনে বাহান্ন হাইট। বাচ্চাটা খুব সুস্থ সবল, খাওয়ার প্রসেসও খুব ভালো। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটা হলো আমাদের আট নম্বর কালেকশন, হাই পার্সেন্টের। এর যে গালার ঝুল আর কম্বল নাভিতে দেখলেই বুঝতে পারবে। এটা হলো আমাদের আট নম্বর কালেকশন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। চাওয়া দাম হলো এক লাখ পাঁচপান্ন ষাট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হলো আমাদের আট নম্বর কালেকশন। দেখেন এক চুট, থোপনাটা খুবই খাটো এবং ভালো পার্সেন্টের, এবং এগুলো চিত্রাও আছে, পশমটাও এরকম। একটা মানের গরু হইতে পারে। সাতাশ সাল পর্যন্ত কোনো ভাই যদি রাখে এই বাচ্চাটা মনের মতো একটা জিনিস তৈরি করতে পারবে। আসলে আমরা এর যে ডাবল নাভি আর যে ঘোড়া পাওটা আছে, আমার থেকে দর্শক গরু বেশি বোঝে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সব কথা আমরা শেয়ার করব, ওজন হাইট সব শেয়ার করতেছি, আরও করব। কোনো ভাই চাইলে এই আট নম্বর কালেকশন বাচ্চাটা নিতে পারে। একটা মনের মতো যে তৈরি করবে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে গরু লালন পালন করে, এই গরুগুলো তিন লাখ চার লাখ সাড়ে চার লাখ এই গরুগুলার হওয়ার সম্ভাবনা আছে। এটা ডাবল নাভির গরু। চলুন দর্শক আমাদের নয় নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন। এটা নেপালি গির, নেপালি একটা গিরের বাচ্চা, একদম অরিজিনাল যেটা বলে। কান দেখেন দুইটা চওড়া এবং থোপনার থেকেও কানটা অনেক বড়। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারবে। পিছনে একান্ন, সামনে তিপ্পান্ন, একটা ডাবল নাভি এবং গালার ঝোল কম্বল। এই কালেকশনটা সাতাশ সালের জন্য একটা পারফেক্ট বাচ্চা। এটা ছাব্বিশে হবে না, মন মতো তৈরি হবে না। গরু বড় হবে, অনেক টাকার গরু হবে, কিন্তু দীর্ঘদিন যদি কোনো ভাই পালে এই গরুটা, এর পাও সাইডটে দেখলে এবং গালার ঝুল কম্বল গোটাল শরীরটা শুধু খালি চামড়া দিয়ে জড়ো আছে। তা ভালো মানের বাচ্চা। আমরা সচরাচর যে ভালো কালেকশনগুলো করি এবং সব কথা শেয়ার করে দুই টাকা লাভ করি, কিন্তু ভালো দেওয়ার চেষ্টা করি। এটা একটা মনের মতো একটা জিনিস তৈরি করে নিতে পারবে কোনো ভাই চাইলে। এটা হলো আমাদের নয় নম্বর কালেকশন, এক লক্ষ তিরিশ হাজার টাকা। কোনো ভাই চাইলে এই কালেকশনটা করতে পারে। চলুন দর্শক আমাদের দশ নম্বর বাচ্চাটা দেখি। দর্শক এটা হলো আমাদের দশ নম্বর কালেকশন, পিছনে পঞ্চাশ, সামনে বাহান্ন। এটা একটা খুব ভালো মানের হাই পার্সেন্টের একটা সাইওয়াল। যেহেতু ভালো জিনিস দেওয়ারই চেষ্টা করি এবং সব কথা শেয়ারও করি। দেখেন গালার ঝোল, কম্বল, নাভি কোনো পাখে কমতি নেই। নাভিটা একটু ডাবল নাভির গরু। আসলে এই গরুগুলা বাস্তবে দেখলে অনেক খুব ভালো পাবে এবং আমিও মনে করি যে বাস্তবে দেখি শুনে নিলে ভালো হয়। এটা হলো আমাদের দশ নম্বর কালেকশন, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা একটু আলোচনার সুযোগ সুবিধা আছে। এটা হলো আমাদের দশ নম্বর কালেকশন, পিছনে পঞ্চাশ, সামনে বাহান্ন। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। তা দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের দশ নম্বর, এটা হলো আমাদের নয় নম্বর, এটা হলো আমাদের আট নম্বর, এটা হলো আমাদের সাত নম্বর, এটা হলো আমাদের ছয় নম্বর, এটা হলো আমাদের পাঁচ নম্বর, এটা হলো আমাদের চার নম্বর, এটা হলো আমাদের তিন নম্বর, এটা হলো দুই নম্বর, এটা হলো আমাদের এক নম্বর। দর্শক মণ্ডলী, অনেক শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।